তিব্বতের রাজধানী লাসা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালাউদ্দিন সুমন। বন্ধুরা, লাসায় ঘুরতে ঘুরতে তিব্বতের বিভিন্ন কৃষ্টি কালচার দেখতে দেখতে এই মুহূর্তে আমি হাজির হয়েছি তিব্বতের একটি স্থানীয় কাঁচা বাজারের সামনে। এই কাঁচা বাজারে মাছ মাংস থেকে শুরু করে সবজি, বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্য বিক্রি হয়। চলুন আপনাদেরকে এক ঝলকে দেখাই যে তিব্বতের বাজারে, তিব্বতের কাঁচা বাজারে কি ধরনের পণ্যদ্রব্য বিক্রি হয়, সেগুলোর দামই বা কেমন। দাম জানা একটু আমার জন্য কঠিন হয়ে যাবে, কারণ তিব্বতী ভাষা আমি জানি না, তারাও তিব্বতী ভাষার বাইরে আর কোনো ভাষা জানেন না। কিন্তু দাম যদি নাও জানাতে পারি, তারপরে বাজারের হালচাল আপনাদেরকে আমি খুব ভালোভাবেই জানাতে পারবো, দেখাতে পারবো বলে মনে করছি। চলুন বন্ধুরা, ঘুরে দেখি তিব্বতের কাঁচা বাজার। এখানে দেখুন চিংড়ি মাছ, একেবারে কালারফুল চিংড়ি মাছ, দেখুন সবগুলো নড়ছে। এই চিংড়ি মাছগুলো নিয়ে বসে আছেন দোকানি অনেকগুলো। বন্ধুরা, এবার বাজারের ভিতরে প্রবেশ করছি। এখানে দেখা যাচ্ছে কি কি, ও মাশরুম বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ধরনের মাশরুম দেখুন এখানে বিক্রি করা হচ্ছে, একেবারে হলুদ কালারফুল মাশরুম। আর এখানে শুধু মাশরুমই বিক্রি হচ্ছে, এটা আসলে মাশরুমেরই দোকান। কাছে তাহলে how are you? I am from Manjalagua. Manjalagua, Bangladesh. Do you know Bangladesh? তারা বাংলাদেশ চেনে না, কিন্তু দেখুন এখানে অনেক ধরনের মাশরুম তারা বিক্রি করছেন, জানি না কত করে কেজি। এই ছোট মাশরুম গুলোও তারা বিক্রি করছেন। দেখুন এটি অনেক বড় একটি কাঁচা বাজার, দুই পাশেই অনেক দোকান। এ পাশে দেখুন এখানে হাঁস বিক্রি করা হচ্ছে, হাঁস মুরগি সবকিছু বিক্রি করা হচ্ছে, কেটে কেটে বিক্রি করা হচ্ছে। দেখুন ওই যে মুরগি কাটছে, হাই কত বড় বড় হাঁস এখানে। হাঁস একেবারে পরিষ্কার করে এভাবে রাখা হয়েছে, আর ওই যে ওখানে টুকরো টুকরো করছে কেটে। দেখুন খুব সুন্দর করে কাটা হচ্ছে, পিস পিস করা হচ্ছে। দেখুন এই যে মুরগি, এগুলো যারা কিনতে আসবেন ওখানে বড় বড় রাখা আছে, এখানে তিনি এই যে দেখুন ছোট ছোট টুকরা করে একবারে যিনি কিনতে আসছেন তার হাতে দিয়ে দেবেন। জানি না কত করে কেজি, বলেও লাভ নেই, কারণ আমার ভাষা তারা কোনোভাবেই বুঝবে না। Hello, do you know Bangladesh? Bangladesh Manjalagua? কেউ বাংলাদেশ চেনে না তারা, চিন্তা করুন বাংলাদেশ নামই শুনেনি এরকম। আর চিনবেই বা কেন, তারা তো একেবারে সব রকম যোগাযোগ থেকে অনেক দূরে। দেখুন এই যে কাটা হয়ে গেছে, এখন তিনি এগুলো তুলবেন, তুলে দিচ্ছেন। এই যে এটা এখন ব্যাগে ভরা হবে, যিনি ক্রেতা এসেছেন কিনতে তার হাতে তুলে দেওয়া হবে। দেখুন এখানেও দেখুন বিভিন্ন ধরনের মুরগি সহ হাঁস নানান ধরনের প্রসেসিং করে বিক্রি করা হচ্ছে। মুরগি যে সরাসরি ওখানে কেটে বিক্রি করা হচ্ছে তাই না, মুরগি বিভিন্ন ভাবে এখানে প্রসেসিং করা হচ্ছে। হাই, <laughs> দেখুন কত ভাবে এই যে হাঁসের মাথা আলাদা করে বিক্রি করা হচ্ছে, এই যে পাখনা, এরপরে এখানে এখানে কিন্তু হাঁসের বা মুরগির পা কিন্তু খুবই জনপ্রিয়। এই যে দেখুন মুরগির পা গুলো বিক্রি করা হচ্ছে। হ্যাঁ, এই যে উইংস গুলো খুব সুন্দর করে রাখা হয়েছে, কিন্তু আমরা খেতে পারবো কিনা জানি না। এই যে দেখুন এটি কিন্তু একেবারে গ্রিল করে রাখা হয়েছে, যারা কিনতে চান এখানে এসে কিনতে পারবেন। আর এখানে দেখুন মুরগি গ্রিল করে তাতে সস দেওয়া হয়েছে, এর উপরে আবার তিল ছিটিয়ে দেওয়া রয়েছে। এভাবে মুরগি বিক্রি আমি কখনো দেখিনি। এর পাশে দেখুন এটি সম্ভবত হাঁস, হ্যাঁ হাঁস গ্রিল করে রাখা হয়েছে। নানান ধরনের খাবার, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কত ভাবে প্রসেস করেছেন, আর কি কালারফুল দেখুন কত খাবার এখানে রয়েছে, অনেক ধরনের। আর এই দোকানি খুবই হাস্যোজ্জ্বল, তিনি আমাকে দেখে হাসি দিলেন। হাসা ছাড়া আর কিছু করার নেই, বলার নেই তাদের। তারা ভাষা বুঝতে পারেন না, এটা একটা বড় সমস্যা। এখানে আমরা দেখতে পাচ্ছি ও হাই শামুক, বিভিন্ন ধরনের শামুক বিক্রি করা হচ্ছে। দেখুন জীবন্ত শামুক তারা বিক্রি করছেন বাজারে, অনেকগুলো। এখানেও কি শামুক? হ্যাঁ সম্ভবত এখানেও শামুক রয়েছে। আর এখানে চিংড়ি মাছও আমি দেখতে পাচ্ছি। বন্ধুরা এই দোকানে দেখুন বাইম মাছ বিক্রি হচ্ছে। ওরে বাবা, কত বাইম মাছ একসাথে বিক্রি হচ্ছে। আর এখানে কচ্ছপ, কালারফুল সব কচ্ছপ, কালো কচ্ছপ তো দেখেছি, এর সাথে ব্যাঙও রয়েছে। দেখুন তারা ব্যাঙ বিক্রি করছেন, তিব্বতীরা ব্যাঙও খেয়ে থাকেন। এটি একটি মোটামুটি বড় দোকান। এই মাছের দোকানের সাথে কিন্তু মাংসও বিক্রি করা হচ্ছে। এই যে হাঁস এবং মুরগির মাংসও তারা বিক্রি করছেন। বন্ধুরা তিব্বতীদের তিব্বতের লাসার এই বিরাট কাঁচা বাজার দেখে, কাঁচা বাজারের যে দোকানগুলো, দোকানগুলোতে মাছ মাংসের সমাহার আর ব্যতিক্রমী সব সমাগম দেখে, আয়োজন দেখে, আমদানি দেখে আমি একেবারে রীতিমতো হতভম্ব হয়ে গেছি। আসলে এক এক দেশে এক এক রীতি, এক এক রকম বাজার, এক এক রকম খাদ্যাভ্যাস, এক এক রকম মানুষ, এক এক রকম ভাষা। তার মধ্যে তিব্বত আবার একেবারেই অনন্য, একেবারেই ভিন্ন, একেবারেই অচেনা। সেই অচেনা জায়গায় এসে অচেনা বাজার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এখানেও কিন্তু অনেক বড় বড় মুরগি, এগুলো মুরগির অনেক ওজন। দেখুন এভাবে সাজিয়ে রাখা হয়েছে, বিক্রি করা হচ্ছে। এখানে হাঁসও রয়েছে কিন্তু, এই যে বিক্রি করছেন একজন নারী এখানে। এই মাছের দোকানে দেখুন, এই মাছগুলো অবশ্য বাংলাদেশেও দেখেছি, অনেক বড় বড় আহ ছুরি মাছ কিনা এই ধরনের কি নাম আমি আসলে ভুল বললাম কিনা জানি না। এছাড়া অনেক ধরনের মাছ এখানে রয়েছে। দেখুন এই যে রূপচাঁদা রয়েছে, এগুলো চেনা পরিচিত মাছ। স্কুইড রয়েছে অনেক এখানে। দেখুন এই যে বড় বড় স্কুইড এবং ক্র্যাব এখানে দেখতে পাচ্ছি, বেশ কিছু ক্র্যাব বিক্রি করা হচ্ছে। এক একটা পাত্রে এক এক রকমের শামুক রাখা হয়েছে, প্লাস্টিকের পাত্রে জিইয়ে রাখা হয়েছে। এগুলোর অধিকাংশই হচ্ছে জীবিত। আর এই ধরনের শামুক তো আমি দেখিনি, আপনারাও দেখুন দেখেছেন কিনা জানাবেন কমেন্ট করে। এই ধরনের শামুক আমি কখনোই দেখিনি। আর এই শামুকগুলো দেখেন অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবগুলোই জীবন্ত। এই যে ইনি হচ্ছেন দোকানি এখানকার, আর ওই যে ওনারা কিনতে এসেছিলেন, কিছু মাছ কিনে নিয়ে চলে গেলেন, ওই যে তারা মাছ কিনে নিয়ে যাচ্ছেন। অধিকাংশ দোকানে কিন্তু তারা এই যে দেখতে পাচ্ছেন শুকরের মাংস, শুকরের মাংসই তারা পরিবেশন করে থাকেন, রান্না করে থাকেন। তাই এখানে এসে খাবার খুঁজতে অনেক বেগ পেতে হয়। ওই যে এক ব্যাগে করে কিনলেন এই ক্রেতা, তিনি শুকরের মাংস কিনে নিয়ে বাড়িতে চলে যাবেন, গিয়ে রান্না করবেন, খাবেন। এভাবেই কিন্তু এক একটি দেশের এক একটি সমাজে এক একটি বাজার এভাবেই চলছে। দেখুন, এটা সম্ভবত ইয়াকের মাংস, এটা শুকর না শুকর কিনা ইয়াকটা বুঝতে হবে, এটাও শুকরের মাংস। অনেক কষ্ট করে শুকরের মাংসের দামটা জানলাম। তারা বললেন, এই যে নারী দোকানিরা রয়েছেন, তারা ক্যালকুলেটারে উঠিয়ে দেখালেন এটা চোদ্দ আর এমবি করে, চোদ্দ কে সতেরো দিয়ে গুণ করলে যা হবে সেটাই হচ্ছে শুকরের মাংসের কেজি। জানি না আমি ঠিক বোঝাতে পেরেছি কিনা, আর তারাই আমাকে ঠিক বোঝাতে পেরেছেন কিনা। যদি তাদের কথা ঠিক হয়ে থাকে তাহলে শুকরের মাংস চোদ্দ ইউয়ান করে দাম এখানে। আর এই পাশে দেখুন একেবারে কাঁচা বাজার, কত কি বিক্রি হচ্ছে কাঁচা বাজারে। হাই হাই, এখানে দেখুন আহ আলু, মনে হচ্ছে আমার মাথার সমান হবে আলু এক একটা। পাশাপাশি এই যে দেখুন বাঁশের কোরল বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু আমাদের দেশেও খেয়ে থাকেন আদিবাসীরা, সারা বিশ্বেই চলে। আর এখানে এই বাঁশের এটার কোরলের সাইজটা একটু বড় দেখছি, বাংলায় কিন্তু আহ বগুড়া স্থানীয় ভাষায় এগুলোকে আমরা বাঁশের কোরল বলে থাকি। How are you? <laughs> I am from Bangladesh.
你在直播吗？
Bangladesh, do you know Bangladesh?
<laughs> 我听不懂你说的什么话，
<laughs> Manjalagua, Manjalagua, India.
我听不懂。
ও, কিছুই চেনেন না তারা।
不会说普通话吗？
<laughs> আসলে তারা তাদের কাছে দাম জিজ্ঞেস করে কোনো লাভ নেই। তারা বাংলাদেশও চেনে না, ইন্ডিয়াও চেনে না, মানে কোনো কিছুই চেনে না, মনে হয় দুনিয়ার বাইরে তারা। ও কি কালার মরিচের, কত ধরনের সবজি। এটা কি আদা? দেখুন কিরকম অন্যরকম আদার মতো লাগছে। আর ক্যাপসিকাম রয়েছে নানান ধরনের। আর পেঁয়াজগুলো এখানে রয়েছে, অনেক বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু ছুলে রাখা হয়েছে, মানে খোসা ছাড়িয়ে রাখা হয়েছে। দেখুন একেবারে খুব সুন্দর করে রাখা হয়েছে, খালি কেটে রান্না করা যাবে। আর এদের মূলাগুলো দেখুন, মূলার কালার দেখুন কি সুন্দর কালারফুল মূলা। তিব্বতের এই বাজারে এমন কালারফুল মূলা মনে হচ্ছে এমনিই খেয়ে ফেলি। দেখুন কত সুন্দর মূলা, গাজর, সবকিছুই ফ্রেশ কালারফুল তারা বিক্রি করছেন এখানে। আর এই যে রেড চিলি, এই রেড চিলিটা আমাকে খুব করে আকর্ষণ করছে। দেখুন কত বড় আর কত লাল টুকটুকে। ও আদা তো এ পাশেই রয়েছে অনেক। আর দেখুন কত ধরনের সবজি রয়েছে, অনেক অচেনা। এই সবজি আমি চিনি না, এই সবজির নাম কি। এটা কোনো ধরনের একটা বিনস হয়ে থাকবে, এটা এক ধরনের শাক। এখানে অনেক ধরনের শাক রয়েছে, অধিকাংশই অচেনা। অনেক ধরনের সবজি রয়েছে। যে দোকানটি দেখালাম প্রায় একই ধরনের সবজি সব দোকানে। এই একেবারে পুরোটা একেবারে দেখুন, একেবারে অনেক বড় এলাকা জুড়ে এই সবজি এবং এই কাঁচা বাজার। আর এখানে দেখুন, এখানেও কি শুকর জানি না, এখানে সম্ভবত ও এখানে ইয়াকের মাংস বিক্রি করা হচ্ছে। ইয়াক, শুকর নয়। দেখুন ওই যে পা দেখলেই বুঝতে পারবেন, ইয়াক, ইয়াক।
ইয়াকের মাংস বিক্রি করা হচ্ছে। দেখুন, এই ইয়াকের মাংস এখানে খুবই সমাদৃত, অনেক মানুষ কিনে থাকেন। এই যে এখানে ইয়াক, এই যে ব্রাদার দেখুন গরুর মতোই দেখতে ইয়াক। এখানে লোমশ চামড়ি গায়ে যেগুলো বলা হয়, তিব্বতের পাহাড়ি জনপদে এই প্রাণী ব্যাপক পালন করা হয় এবং এগুলো বিক্রি করা হয়। এবং অনেক বড় বড় প্রাণী, এদের পা দেখলে বুঝতে পারবেন ইয়াকগুলো কত বড় হয়ে থাকে। দেখুন এই ইয়াকের পা দেখুন, আমি এখানে এসে ইয়াকের মাংস খেয়েছি, খুবই মজার, অনেকটা গরুর মাংসের মতো স্বাদ। আর ইয়াক আমার কাছে মনে হয় গরুর প্রজাতির, গরুর মতোই দেখতে, কিন্তু চামড়াটা অনেক, চামড়ায় লোম অনেক ঝুলানো থাকে, যেহেতু তারা এই অনেক শীতের মধ্যে থাকে সে কারণে এরকম হয়ে থাকে এখানকার এই প্রাণীগুলো। Do you know Manjala Goa? Manjala Goa, ওই যে বাংলাদেশ চেনেন, বাংলাদেশ বলতে চিনবেন না, কিন্তু মানজালা গুয়া বললে চিনবেন। Brother, how much per K G? Per K G how much K G? Brother, per K G how much K G? K G মাংস per K G? Type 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 দেখি চল্লিশ আর এম বি পার কেজি। বন্ধুরা দাম পেয়ে গেছি এই ইয়াকের মাংসের, এটি চল্লিশ আর এম বি, বাংলাদেশি টাকায় হচ্ছে ছয়শো আশি টাকা পার কেজি। ছয়শো আশি টাকা দিলে আপনারা কিন্তু এরকম ইয়াকের মাংস এখানে কিনতে পারবেন। এই মাংসটা খুবই সুস্বাদু, আমি নিজে খেয়েছি, আমার খুবই ভালো লেগেছে। Thank you brother, thank you. এই যে দেখুন খুবই আন্তরিক। তাসি দিলে, তাসি দিলে, তাসি দিলে মানে হচ্ছে হ্যালো হ্যালো। যাই হোক, কিছু জানি না তাই দুই একটি শব্দ শিখেছি, সেগুলোই বলছি। তিব্বতের মুদিখানার দোকান কেমন হয় দেখায়। এই কাঁচা বাজারে এসে দেখুন মুদিখানার দোকান কত কি। এটা কি চিনি না, এটা তো মটর, এটা বাদাম, চিনি, এটা সম্ভবত মিশ্রি, কত কি এখানে রয়েছে এই মুদি দোকানে। দেখুন একেবারে বিভিন্ন রকম বস্তায় করে বিভিন্ন রকম জিনিস রাখা হয়েছে। এই যে ভুট্টা এখানে রাখা হয়েছে। আর এইগুলো আমি চিনি না, এগুলো কি। আর এটা তো মরিচ, মরিচের বিভিন্ন ধরনের কোয়ালিটি এখানে রয়েছে, বিভিন্ন ধরনের। আর ওই যে গোটা মরিচও এখানে রয়েছে। আর এখানে তেল, সস সহ আরো বিভিন্ন উপকরণ, রান্নায় যা যা লাগে সবকিছুই কিন্তু এই মুদি দোকানে আমি দেখতে পাচ্ছি। এখানে দুই পাশেই মুদি দোকান, অনেকগুলো মুদি দোকান। এই যে মুদি দোকান দেখুন, এপাশে মুদি দোকান, আবার এপাশে মুদি দোকান, সব দিকেই মুদি দোকান। এবং একই ধরনের। এখানে দেখুন তারা তেজপাতাও, না তেজপাতা নয়, এটা ভিন্ন কোনো ধরনের পাতা। আর এটা কি এলাচ? এলাচ এরকম বুঝতে পারছি না, এলাচ হলেও হতে পারে, বড় এলাচগুলো যেরকম। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের ডিম, ডিমেরও কালার দেখুন, এটা এক রকমের কালার, এটা আরেক রকমের কালার, এটার কালার আবার ভিন্ন রকমের। Hi, how are you? দেখুন এখানে ফ্রুটস এর দোকান, বিভিন্ন ধরনের ফ্রুটস তারা বিক্রি করছেন, একবারে কালারফুল ফ্রুটস, আনারস, তরমুজ থেকে শুরু করে সবকিছু রয়েছে। বন্ধুরা, তিব্বতের রাজধানী লাসার সবচেয়ে বড় এই কাঁচা বাজারটি ঘুরে দেখে আমার খুবই ভালো লাগলো।